তাকে আপনারা অনেকভাবে আসলে ডিসকভার করবেন, যেটা আমি মনে করি আসলে একটা খুবই নর্মাল, যে কোনো একটা হিউম্যানের মধ্যেই আসলে দেখা যায় কি ফেস টু ফেস তারা হচ্ছে গিয়ে চেঞ্জ হতে থাকে।
একই পরিবারে ভাই বোনের ভিন্ন মতবাদের কারণে নিজ পরিবারকে ত্যাগ করেছিলেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর মাসদাক চৌধুরী। অভিযোগ ছিল তার বোন মেহজাবীন চৌধুরী চলচ্চিত্র থেকে হারাম উপার্জন করে, কিন্তু তিনি কতটা হালাল পথে চলছেন আর তার ব্যক্তিগত স্বভাব চরিত্র কেমন, সেই প্রশ্নটাই জট পাকিয়েছে জনমনে। হারাম অভিযোগ তুলে যে বোনের প্রতি ঘৃণার জন্ম দিয়ে বোনের বিয়েতেও আসেনি, সে কেন তিনটি বিয়ে করল এবং কেন তার স্ত্রীকে নিয়ে ব্লগ ভিডিও তৈরি করে সোশ্যাল সাইটে, সেই প্রশ্নটাই নেটিজেনদের। চার বোনের একটিমাত্র আদরের ভাই ছিলেন মাসদাক চৌধুরী, কিন্তু সেই সম্পর্কটা ঠিক ততদিন পর্যন্তই বহাল ছিল যতদিন অবধি মেহজাবীন পর্দা থেকে দূরে ছিলেন। বোন যখন নায়িকা হতে শুরু করে তখন থেকেই আপত্তির কারণ হয়ে দাঁড়ায় ছোট ভাই মাসদাক। পরিবারের বড় বোন হিসেবে মেহজাবীন যখন তার ফ্যামিলির দায়িত্ব কাঁধে তুলে নেয়, ঠিক তখনই হারাম উপার্জনের অভিযোগ তুলে নিজ পরিবার ত্যাগ করেন মাসদাক চৌধুরী। আর সে যে গেছেন এক যুগ কেটে গেলেও আর ফেরেননি বাবার ভিটায়। কিন্তু যে অভিযোগ টেনে শেষ পর্যন্ত নিজের বোনের বিয়েতেও উপস্থিত হলেন না পরিবারের একমাত্র আদরের পুত্র, তার ক্যারিয়ার তিনি কিভাবে গঠন করেছেন এবার সেই প্রশ্নের মুখেই মাসদাক। কেননা সোশ্যাল সাইটে তিনি যে ভিডিওগুলি আপলোড করেন সেগুলি নিজের স্ত্রীকে ক্যামেরায় তুলে কন্টেন্ট ক্রিয়েট করেন। আর তার চেয়েও বড় কথা, এত হিসেব নিকেশ করে চলা লোকটি কেন একে একে তিনটি বিয়ে করে এখন তার শেষ স্ত্রীকে নিয়ে আছেন, বাকি দুজনের সঙ্গে কেন তার বিচ্ছেদ হলো সেই প্রশ্নটাই নেটিজেনদের। তবে ঘটনা যাই হোক, এই একটা ইস্যু টেনে পরিবারের সঙ্গে সম্পর্ক নষ্ট করা উচিত নয় বলেই মনে করে নেটাগারিকরা। ইসলাম যেমন হালাল হারাম পৃথক করে চলতে বলে, তেমনি পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন না করার উপদেশও দিয়েছে। তাই সকল দিক বিবেচনা করে নিজের ব্যক্তি জীবনটাকে পরিচালনা করা উচিত।